আলাইকুম। আমরা আমার আব্বু খুবই অসুস্থ, আমাদের আর টাকা নেই। আমার আমার আমরা অসহায়।
আমরা অসহায়।
আমার আব্বুর লিভার সিরোসিস। আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন আর আমাদের টাকা পয়সা দিয়ে একটু সাহায্য করবেন।
যেন আমার আব্বু সুস্থ হয়ে
আমার আব্বুর জন্য যেন সুস্থ হয়ে যায়।
যায়। পেটটা একটু পেটের তো হাত ছড়া
তুমি করবে।
বলবে। আসসালামু আলাইকুম। আমার স্বামী খুবই অসুস্থ এবং আমরা খুবই অসহায়। আমাদের আর তার চিকিৎসা চালানোর মতো খরচ আমাদের কাছে আর নাই, মানে আমাদের বলতে গেলে এখন কিছুই নাই। তার হচ্ছে সে লিভার সিরোসিস এবং তার লিভারে টিউমার ধরা পড়ছে, তার ডায়াবেটিস আছে, বি ভাইরাস আছে। এখন আমাদের আপনারা একটু সাহায্য সহযোগিতা করুন অর্থ দিয়ে, যেন আমার স্বামী সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে।
আমার সন্তান দুইটা সন্তান দুইটা যাতে
আর আর আমার সন্তান দুটো যেন বাপ ডাকতে পারে, দুনিয়ায় যেন সে বেঁচে থাকে।
আমার শ্বশুর শাশুড়ি যেন তার সন্তান।
আর আমার শ্বশুর শাশুড়ি যেন তার সন্তান হারা না হয়। সবাই আমাদের একটু সাহায্য করুন আর সবাই আমাদের জন্য একটু দোয়া করুন।
একটু দোয়া করো।
আমার পাশে ভালো নেই।
ওই মহিলা আমার ছোট মেয়ে, ওই মহিলা আমার ছোট মেয়ে।
ওই হলো আমার ছোট বোন, আর এই হলো আমার একটি ছোট ভাই। এইটা আমার বোন।